আজকে আমরা লাউ চিংড়ি মাছ রান্না করব। শীতের আবহাওয়া পড়ছে, ভালো লাগবে, আপনারা দেখবেন। ওটা এখন কেটে নিব। কাটা শেষ, এখন ধুয়ে আনবো। এখন তৈলটা দিয়ে দেব। কাঁচামরিচ, চিংড়ি মাছ, মরিচ, হলুদ, একবার লবণ দিয়ে দিব। এগুলো তৈলে সুন্দরভাবে কষে নেব। সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। তাহলে তারপর লাউটা দেব। পানি গরম হয়ে গেছে, এখন লাউ দিয়ে দেব। লাউ সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব।
রান্না কত দূর?
হয়ে গেছে, এখন উড়ে ফেলাবো।
আজকে চিংড়ি মাছ আর লাউ, চিংড়ি মাছ আর লাউ কিন্তু অনেক মজা। চিংড়ি মাছ আর লাউ অনেক খেতে মজা লাগে, শীতের দিন তো আর একটু বেশি ভালো লাগে। কেমন হয়েছে লাউ আর চিংড়ি মাছ নানা? ভালো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন সবার আগে।